কিছুদিন আগে কিছু গিরিবাজ কবুতর নিয়েছিলাম। আপনারা জানেন আমি ভালো কবুতর পেলে অবশ্যই কালেকশনও রেখে দিই এবং এই কবুতরগুলো বিক্রি করে দিব আমি বলছি, এবং এক জোড়া কিন্তু রেখে দিয়েছি আমাদের ফার্মে। আর হ্যাঁ, এই দুই জোড়া কবুতর এখন চলে যাচ্ছে কুমিল্লাতে। কবুতরগুলো বিক্রি করে দেওয়ার কিছুদিন পরে কিন্তু ডিম দিয়ে দেয় আমাদের এই খামারে খাঁচার ভিতরে। এগুলো পাঠাতে একটু দেরি হয়েছিল, যিনি নিবে উনি একটু সময় নিয়েছিল, যার কারণে। সো এই কবুতরের ডিমগুলো কিন্তু আমি বসাই নাই, আপনাদেরকে সব কিছু বলা হয়েছে, যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। সো গাইস, জোড়াটিকে এখানে মার্ক করে দেওয়া হচ্ছে, কারণ কবুতর চারটায় কিন্তু একই কালারের দেখতে। সো সে কারণে অবশ্যই এক জোড়াকে মার্ক করে দেওয়া হচ্ছে আর নিচেরগুলা প্যাকিং করে ফেলা হচ্ছে এক জোড়াকে। যার সো গাইস, কবুতরগুলো পাঠিয়ে দেওয়ার পরে আমরা চলে আসছি কবুতর বাজারে। আর এখানে প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, যার কারণে মানুষজন কম আসছে। রোদ একটু কমে গেলে প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয়ে যাবে, কারণ আজকে শুক্রবার অনেক বেশি জমজমাট হয়ে যাবে কবুতর বাজার। দেখতে পাচ্ছেন এখানে কিছু রেসার কবুতরের বাচ্চা আসছে। সো এগুলা নেওয়ার বিবেচনা রাখতেছি, ওনার সাথে কথা বলতেছি আমি, দেখা যাক নেওয়া যায় কিনা আমাদের ফার্মের জন্য। এখানে দেখেন এখন কবুতর আস্তে আস্তে বসা শুরু হয়ে গিয়েছে, মানুষজন চলে আসতেছে, মোটামুটি জমজমাট হয়ে উঠতেছে কবুতর বাজার। সো গাইস, আমরাও এদিক ওদিক দেখতেছি কবুতর নেওয়া যায় কিনা, কি কি কবুতর উঠতেছে সবকিছু দেখতেছি, কি কবুতর নেওয়া চাই অবশ্যই দেখতেছি আমি সবকিছু। গরম কিন্তু হেভি পরিমাণ পড়তেছে, এগুলো বলার বাইরে। এবং দেখেন বাজার কিন্তু জমজমাট হয়ে উঠেছে, কবুতর আস্তে আস্তে বসা শুরু হয়ে গিয়েছে এবং আমরা ঘুরতেছি গরম বাই হেভি। এটি একটি ক্রস ব্রিড হোমা কবুতর, সো দেখতেছি নেওয়া যায় কিনা গাইস। এবং হঠাৎ করে দেখলাম একটা কবুতর চলে গেল উড়ে, এই কাঁচা থেকে বাইরে বের হয়ে গেল হঠাৎ করে। দেখে মনে হচ্ছে একটি গিরিবাজ কবুতর। সো এটা ধরা একদমই পসিবল না গাইস, এটা চলে যাবে, সো কিছু করার নাই। বাজার এখন ফুললি ফুল জমজমাট, কিন্তু কবুতর একদম ছায়া তলে বসছে। আর দেখেন এই খরগোশগুলা গরমের কারণে কি অবস্থা হয়ে গেছে গাইস। এই যে দেখতে পাচ্ছেন সাদা এক জোড়া, এইগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর এক জোড়া কবুতর। আমি নিই নাই আপাতত, আমার এইরকম কবুতর লাগতেছে না, কারণ আমাদের ফার্ম একদম ফুল ফিল আপ হয়ে গেছে মোটামুটি। সো এই সাদা খরগোশটা দেখেন বসে আছে একদম সুন্দরভাবে, ভালোভাবে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। সো গাইস, এখানে কিং কবুতর আসছে কিছু, দেখতে পাচ্ছেন এটা। সো গাইস, এগুলোও দেখলাম নেওয়া যায় কিনা। সো বিউটি হুমাও আছে এখানে। এবং গাইস এখানে দেখেন কবুতরগুলা গরমের কারণে কি অবস্থা হয়ে আছে, এবং আমার অবস্থা দেখেন কি পরিমাণ গরম গাইস, ফ্যানও চলতেছে তাও ঘাম ঝরতেছে। এবং এই সিরাজি কবুতরগুলো এত বেশি দাম ছিল এক সময়কালে, এখন কিন্তু একদমই পানির দামে। এখন বলেন এই দুইটা মাদি কবুতর কেমন লাগছে আপনাদের? এই দুইটা মাদি কবুতর আমি নিয়ে নিয়েছি, ওকে, হলুদ কিং এবং কালো কিং। সো গাইস, এগুলা চাইলে নিতে পারেন, আমি জাস্ট ভালো কবুতর পেলে কালেকশনে রেখে দিই। তাছাড়া আমাদের ফার্মে কিং কবুতর তো অলরেডি আছে দুই জোড়া, সো আরও বাড়ানোটা সম্ভব হবে না আমাদের পক্ষে। ওকে, রাতে খাবার দেওয়ার টাইম হয়েছে, খাবার দিয়ে ফেলি তারপর।
ও এই আস্তে আস্তে আস্তে, ওকে মাশাআল্লাহ, খাবার দিয়ে ফেললাম, সবাই এসে এসে খাচ্ছে মাশাআল্লাহ দেখেন। সো এখন আমাদের একটা ডিম টেস্ট করতে হবে, মানে ডিম চেক করতে হবে। ওটা যদি বাচ্চা বের না করে তাহলে আমার নিজের বের করে দিতে হবে, কারণ সময় চলে আসছে বাচ্চা বের করার, কিন্তু সে যদি বাচ্চা বের না করে সে সময়কালে যদি আমি বের করে না দিই তাহলে বাচ্চাটা মারা যাবে। ওই যে দেখেন, ওই যে আমাদের এক্সিবিশন মাদি বসে আছে, ওইটারই বাচ্চা একটা, কিন্তু সে বাচ্চাটা বের করে ফেলছে, এখন আরেকটাই তার যদি আমি বের করে না দিই মারা যাবে। তো আমি দেখি এখন বাচ্চাটা বের করছে কিনা, কি পজিশনে আছে দেখা যাক। প্রথমে খাবারগুলো খেয়ে ফেলুক তারা, তারপর রিল্যাক্স হয়ে আমি ওইটা করে দিব, ঠিক আছে। আর আমাদের এদিকে দামাচিংগুলো দেখেন, হেভি ডাক, হেভি ডাক নটটা মাশাআল্লাহ, ছোটো অনেক ডাক মাশাআল্লাহ। এদিকে বাচ্চাটা আছে, বাচ্চাটা ভালো করে লালন পালন করতেছে তারা, আহ দোয়া করবেন। এই কবুতরটা মানে মানুষ দেখলেও ডাকে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন আমি হাত দেখাচ্ছি, সে ডাকতেছে, আমার হাতের সাথে ডাকতেছে, দেখেন এই যে দেখেন জোস, এই এই দেখছেন আমার সাথে ডাকতেছে, মানে জোস মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মানুষ দেখলেও ডাকে। এ দেখেন, ওকে দেখছেন আমার হাতের সাথে ডাকতেছে, আর মাদিটা ইয়া করতেছে দেখেন, এই জোড়া নেওয়ার জন্য। এটা জোড়া হচ্ছে, এটা জোড়া ছিল না, এটা জোড়া হচ্ছে দেখেন মাশাআল্লাহ। ওকে গাইস, এখন বাচ্চাটা দেখার পালা যে বের করছে কিনা। ওকে এই এই যে, ও রে, এই ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়েট করো বেবি, বেবি ওয়েট করো, ওয়েট এ মিনিট, এই মাশাআল্লাহ, আই রে ওই রে, এই দেখেন বাচ্চাটা গাইস এখনো বের করে নাই, দেখেন এখনো বের করে নাই। এই যে দেখছেন, এটা কিন্তু আর বের করবে না, মারা যাবে। সো আমার নিজেরই বের করে দিতে হবে। কিভাবে বের করতেছে ওটা দেখানো সম্ভব না, কিন্তু কোন লেভেলের কি করতে হবে ওইটা আমি একটু করে ধারণা দিচ্ছি আপনাদেরকে। যদি হয় আপনাদের বাচ্চা বের করার সময়কালে যদি বের না করে তাহলে এই দিকে পুরো রাউন্ড করে ফেটে দিতে হবে, এদিকে পুরোটা রাউন্ড করে ফেটে দিতে হবে তাদের পালকের সাহায্যে। আমি একটা পালক নিচ্ছি, তারপর ফেটে দিব। এই যে গাইস দেখেন, এবার আমি এইটা বের করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখন বাচ্চাটা আস্তে আস্তে বের হয়ে যাবে, নিজে নিজে বের হয়ে যাবে, জাস্ট তা লাগবে, এখানে শুকায় যাবে লালাগুড়া, তারপর নিজে নিজে বের হয়ে যাবে যতটুকু সম্ভব, আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি। এটা এই রিস্কটা নিতে হবে, এতটুকুই, আর কিছু করার নাই। এটা এখন রেখে দিব। এখন আপনারা দোয়া করেন জাস্ট যাতে বাচ্চাটা বেঁচে যায়। ওকে, দোয়া করবেন গাইস যাতে বাচ্চাটা ভালো করে বাহিরে বের হয়ে বেঁচে যায়।
এবং আমি তো দেখাবো আপনাদেরকে। বাদ বাকি যদি বাচ্চা বের না করে নির্দিষ্ট সময়কালে, তাইলে একটু সময় দিয়ে আপনাদের নিজেরা বের করে দেবেন, না হলে বাচ্চা মারা যাবে। এটা এগুলোর কারণে অবশ্যই টাইম ডেট এগুলো লিখে রাখবেন, সবকিছু ভালো করে করতে হবে, না হলে এরকম অ্যাক্সিডেন্ট এগুলো হতে থাকবে। আর ফেন্সি জাতের কবুতরের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়ে থাকে, তারা নিজেরা বাচ্চা বের করে না, ওগুলা বাচ্চাগুলা বের করে দিতে হয় মাঝে মধ্যে, এগুলো হয়ে থাকে। গাইস, আমি নতুন দামাচিংটা বাহিরে বের করে দিয়েছি, কারণটা হচ্ছে এটা এটা ডাক ডাকে ঠিকই, কিন্তু ওই মাদিটার সাথে জোড়া নেয় না, কেন কি জানি জোড়া নিচ্ছে না। কারণটা হচ্ছে নটটা এখনো ফুললি ফুল অ্যাডাল্ট না, যার কারণে সে মাদির সাথে জোড়া নিচ্ছে না। সো এটাকে আমি অ্যাডাল্ট হতে সময় দিচ্ছি, এখানে বাইরে বের করে দিয়েছি। মাদিটা কিন্তু ফুললি ফুল অ্যাডাল্ট। সো এটার সাথে আমি আমাদের এই যে আমাদের শার্টিং নটটা দিয়ে দিয়েছি, জোড়া নিয়ে নিবে তারা। ওকে, জোড়া নিয়ে এরা থাকুক। এটা এই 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 নতুন কবুতর বাহিরে ছেড়ে দিলে এরকমই অবস্থা। এটা আরো ভালো করে অ্যাডাল্ট হোক, ঠিক আছে। আর এই জোড়াটা অনেকে চেয়েছেন, অনেকেই চেয়েছেন আমার থেকে, কিন্তু আমি দিতে পারতেছি না ওই স্থানে। যারা যারা চাইতেছে ওদের স্থানে আমার পৌঁছানোটা তেমন একটা পসিবল হচ্ছে না, যার কারণে আমি দিচ্ছি না। বাদ বাকি আপনারাও অনেকে বলছেন যে না দেওয়ার জন্য, আমাদের ফার্মে থেকে দেওয়ার জন্য। এখন আরেকটা কথা হচ্ছে, অনেক সুন্দর সুইট কবুতরগুলো, ওকে। সো এটার সাথে এটা এখন জোড়া লাগিয়ে দিচ্ছি, তাইলে আপাতত জোড়া নিয়ে থাকুক, ওকে। আমি আমি চেয়েছিলাম এটার সাথে এটা জোড়া থাকুক, কিন্তু এখন কোনো ওয়ে নাই, এটা জোড়া নিচ্ছে না এই মুহূর্তে, যার কারণে আমি এখন এটার সাথে জোড়া লাগিয়ে দিচ্ছি। এটা জোড়া নিচ্ছে না, আমি নিয়েছি সোমবারে, আজকে ছয় সাত দিন হয়ে গেছে এক কাঁচায়, কিন্তু জোড়া নিচ্ছে না। মাদিটা আমি আপনাদেরকে দেখেছি, নটটার ডাক দিলে মাদিটা জোড়া নেওয়ার জন্য রাজি হয়, সবকিছু ঠিক আছে, কিন্তু নটটা জোড়া নিচ্ছে না। কারণটা হচ্ছে অ্যাডাল্ট না, সে ফুললি ফুল অ্যাডাল্ট না। সো আরো বেশি সময় নিয়ে এটাকে জোড়া লাগাই দিব, ঠিক আছে। আপাতত আমাদের এই মাদিটার সাথে এটা জোড়া লাগিয়ে যাক, ওইটাই ভালো হবে, ওকে। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।